নমস্কার বন্ধুরা, Astro and Vastu Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে কয়েকটি সহজ vastu tips নিয়ে আলোচনা করব যা রাতারাতি আপনাদের জীবন বদলে দেবে এবং সুখ শান্তিতে ভরিয়ে দেবে। vastushastra অনুসারে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা অবলম্বন করে আপনি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে পারেন। এই ইতিবাচক শক্তি আপনাকে শুধু ধনীই করবে না, বরং আপনার জীবনে সুখও আনবে। বন্ধুরা, প্রত্যেকেই জীবনে তার কাঙ্ক্ষিত সবকিছু পেতে চায়। লোকেরা তার জন্য খুব কঠোর পরিশ্রম করে। তবে কঠোর পরিশ্রম ছাড়াও প্রতিটি ইচ্ছা বা আকাঙ্ক্ষার সঙ্গে একটি ইতিবাচক শক্তি যুক্ত থাকে। যেমন ঘরের যে কোনো ছোট জিনিসও সেটার সাথে সম্পর্কিত। বন্ধুরা, vastushastra অনুসারে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা অবলম্বন করে আপনি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে পারেন। বন্ধুরা, এই ইতিবাচক শক্তি আপনাকে শুধু ধনীই করবে না, বরং আপনার জীবনে সুখ আনবে। বন্ধুরা, আসুন তাহলে জেনে নেওয়া যাক এই ৮টি নীতি যা আপনার আর্থিক সমৃদ্ধি এবং সুখের সঙ্গে সম্পর্কিত। ১ নম্বর, পূজার স্থানে সকাল সন্ধ্যা ঘি দিয়ে প্রদীপ জ্বালালে বাস্তুদোষ কমে যায় এবং ঘরে সুখ আসে। বিশেষ করে সন্ধ্যায় দরজায় প্রদীপ জ্বালানো উচিত, এতে আপনার ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। ২ নম্বর, বিছানার নিচে জুতো কখনোই রাখা উচিত নয়। এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয় না এবং আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। জুতো সবসময় দরজা থেকে দূরে রাখুন। সম্ভব হলে জুতো সবসময় জুতোর র্যাকে রাখুন। ৩ নম্বর, ভারী তাক এবং আসবাবপত্রের বাক্সের মতো জিনিসগুলি সর্বদা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রাখা উচিত। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখে। আলমারি সবসময় পরিষ্কার রাখুন। ৪ নম্বর, ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখতে আপনার সর্বদা বাড়ির ভেতরে শঙ্খ বাজানো উচিত। এতে ঘরের ভেতরে সব ত্রুটি দূর হয়। সকালে ও সন্ধ্যায় ঘরে শঙ্খ বাজালে ঘরের নেতিবাচকতা দূর হয়। ৫ নম্বর, অনেকেরই গ্রীষ্ম শেষ হওয়ার পর বারান্দায় বা ছাদে পুরনো পাত্র উল্টে রাখার অভ্যাস আছে। বাস্তু অনুসারে এটি করলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয়। পাত্র কখনোই ছাদে উল্টো করে রাখা উচিত নয়। ৬ নম্বর, ভাঙা আয়না কখনোই বাড়িতে বা ড্রেসিং টেবিলে রাখা উচিত নয়। একই সময়ে যদি আপনার মেকআপের জিনিসপত্রে কিছু কাচ ভাঙা থাকে তবে তা অবিলম্বে ফেলে দেওয়া উচিত। ভাঙা আয়নায় কখনো মুখ দেখা উচিত নয়, এটি দুর্ভাগ্যের কারণ হতে পারে। ৭ নম্বর, অনেকেরই দরজার পেছনে একটি খুঁটি লাগিয়ে তাতে কাপড় ঝোলানোর অভ্যাস আছে। আপনাদের এই কাজটি করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকে না এবং আপনি সর্বদা অর্থের অভাবের সঙ্গে লড়াই করেন।
বন্ধুরা, এবার বলছি ৮ নম্বর, খাওয়ার সময় অনেকে টাকা বিনিময় করেন। অর্থ লেনদেন সংক্রান্ত এই ধরনের অভ্যাস অবিলম্বে ত্যাগ করা উচিত, অন্যথায় দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন। অর্থের লেনদেন সমস্ত ৫টি আঙুল দিয়ে করা উচিত। এটি আপনাকে আর্থিক অগ্রগতি অর্জনে সহায়তা করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম vastushastra এর ৮টি টিপস নিয়ে। এই ৮টি টিপস যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের ঘরে সুখ শান্তি ভরে উঠবে এবং তার সাথে সাথে প্রচুর অর্থেরও আগমন হবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।